শান্তিপুরের ঐতিহ্যবাহী ভাঙারাস উৎসবের পরের দিন এলাকার বিভিন্ন বিগ্রহের পরিক্রমা এক পুরনো রীতি। প্রতিটি বিগ্রহ ভক্তদের বাড়ি বাড়ি গিয়ে আশীর্বাদ প্রদান করেন। তবে পুটোপুটি তলার বিগ্রহের ক্ষেত্রে বেশ কয়েক বছর ধরে একটি বিশেষ প্রথা পালন করা হচ্ছে। প্রতি বছর ভাঙারাসের পরের দিন এই বিগ্রহ শান্তিপুর থানার মোড় নিবাসী গোকুল কুণ্ডুর বাড়িতে নিয়ে আসা হয়। সেখানে ভক্তরা বিশেষভাবে রাধাকৃষ্ণ বিগ্রহের জন্য ভোগ নিবেদন করেন। প্রায় এক ঘন্টার এই আয়োজনের মধ্যে নাম সংকীর্তনের মাধ্যমে পরিবেশ পবিত্র হয়ে ওঠে। স্থানীয় ভক্তদের মধ্যে উৎসবের আবহ তৈরি হয়। সকলে মিলে এই মুহূর্ত উদযাপন করেন। এই রীতি শান্তিপুরবাসীর মধ্যে গভীর ভক্তি ও ঐতিহ্যের পরিচায়ক। পুটোপুটি জিউ বিগ্রহ ভক্তদের বাড়ি পরিক্রমার মাধ্যমে প্রাচীন সংস্কৃতির ধারাবাহিকতা বজায় রেখেছে। এলাকাবাসী মনে করেন, এ ধরনের আয়োজন শুধু ধর্মীয় নয়, সামাজিক সংহতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RbpTV Bengali News. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
এই নাচ সম্বন্ধে যদি কিছু বলেন।
এটা আমাদের শান্তিপুরের পুটোপুটি জিউ। শান্তিপুরে অনেক বিগ্রহ, তার মধ্যে পুটোপুটি জিউ একটা নাম করা বিগ্রহ। রাস উপলক্ষে পুটোপুটি বিগ্রহের বা সমস্ত বিগ্রহের যে প্রতিষ্ঠান হয়, তো সেই রাস উপলক্ষে ঠাকুর যখন পরিক্রমা করেন, পরিক্রমার পরে কিছু কিছু অন্তরঙ্গ ভক্ত যারা ওনার আছেন, তাদের বাড়িতে উনি একটু মানে বেড়ানোর উদ্দেশ্যেই উনি যান। এই মঙ্গলকুণ্ডুর বাড়িতে বা গোকুলকুণ্ডুর বাড়িতে উনি আসছেন বিগত কয়েক বছর ধরে। সেই প্রোগ্রামটা যে রাসের সময় যে বিগ্রহ মূর্তি বের করা হয়, সেই বিগ্রহ মূর্তি কিছু ভক্তের বাড়িতে ঘুরিয়ে নিয়ে আবার এই নৃত্যগীতের মাধ্যমে আবার পুনঃ বসানো হয়। এটাই হচ্ছে আমাদের একটা প্রচলিত প্রথা। সেই প্রথা অনুযায়ী সেই বিগ্রহকে নিয়ে আসা হয় বাড়িতে।
এখানে আসার পরে কি পুজো আশ্রয় কিছু হয়?
হ্যাঁ, পুজো আসা ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়, ভোগ দেওয়া হয়। ভোগ দেওয়া হয়েছিল গত দিন, মানে এই ঠাকুর বাড়িতে আসার পরেও ভোগ দেওয়া হয়েছিল। দিয়ে একটু কীর্তনাদির মাধ্যম দিয়ে, ভগবানের নাম গুণাগুণ কীর্তনের মাধ্যম দিয়ে আমরা এই দিনটা একটু উদযাপন করি বা আনন্দের মধ্যে দিয়ে কিছু সময় অতিবাহিত করি।
আপনার নাম?
কমলাক্ষ দত্ত।